আপনি কি জানেন kolkata থেকে প্রায় 150 বছরের পুরনো ঐতিহ্যবাহী ট্রাম পরিষেবা বন্ধ হতে চলেছে? হ্যাঁ বন্ধুরা, আগামীতে আমরা কলকাতার রাস্তায় এই ট্রাম নামক যানবাহনটিকে আর দেখতে পাবো না। Hello guys, welcome to my YouTube channel. আমি সঞ্জীব আর আপনারা দেখছেন DIGITAL SANJIB. আজ আমার ভিডিওতে আমি কলকাতার এই ঐতিহ্যবাহী ট্রাম পরিষেবা নিয়েই কিছু কথা শেয়ার করব আপনাদের সঙ্গে। তবে তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, এইরকমই আকর্ষণীয় নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে। সঙ্গে থাকুন, ফিরে আসছি ইন্ট্রোর পর। কলকাতার আইকনিক ট্রাম পরিষেবা যা প্রায় 150 বছর ধরে চলে আসছে, দুঃখজনকভাবে শেষ হতে চলেছে। পশ্চিমবঙ্গ সরকার ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত একটি হেরিটেজ রুট ছাড়া পরিষেবা বন্ধ করবার সিদ্ধান্ত নিয়েছে। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর ঘোষণা অনুযায়ী ক্রমবর্ধমান যানজটের কারণে kolkata তার 150 বছরের পুরনো বেশিরভাগ ট্রাম রুট বন্ধ করতে চলেছে। এটা সত্য যে হেরিটেজ এবং নস্টালজিয়া ট্রামের সাথে জড়িত। পরিবহন মন্ত্রীর মতে কলকাতার সরু রাস্তা এবং লিমিটেড রোড স্পেস শহরের উপরিভাগের মাত্র 6%। রাস্তা ক্রমশ ধীর গতিতে চলমান ট্রামগুলিকে অ্যাকোমোডেট করতে অক্ষম। রাস্তায় যানবাহনের সংখ্যা কমছে না, তাই এর অর্থ কেবলমাত্র অদূর ভবিষ্যতে পিক আওয়ারে যানজটের সমস্যা আরও কঠিন হতে চলেছে। বর্তমানে যানজট শহরের অন্যতম সমস্যা, তবে শহরের সাংস্কৃতিক ঐতিহ্যের একটি অংশ সংরক্ষণ করতে ঐতিহাসিক ময়দান থেকে এসপ্ল্যানেড রুটটি শুধু চালু থাকবে। তার ফলে স্থানীয়রা এবং পর্যটকরা কলকাতার ঐতিহাসিক আকর্ষণ অনুভব করতে সক্ষম হবেন, সব হারিয়ে যাবে না। রাজ্য সরকারের মতে এই হেরিটেজ রুটটি শহরে একটি প্লেজেন্ট এবং ইকো ফ্রেন্ডলি ট্রাভেল করবার অভিজ্ঞতা প্রদান করবে। অন্যদিকে এই সিদ্ধান্তটি অবশ্য স্থানীয়রা ভালোভাবে নেয়নি। অনেক বাসিন্দা এবং ট্রাম এনথুজিয়াস্টস এই সিদ্ধান্তে হতাশ, কারণ তারা ট্রামগুলিকে কলকাতার ইতিহাস এবং পরিচয়ের একটি উল্লেখযোগ্য অংশ হিসেবে দেখেন। তাই ট্রাম পরিষেবা বন্ধ করবার সিদ্ধান্ত স্থানীয়দের মধ্যে বিক্ষোভের জন্ম দিয়েছে। তারা মনে করেন যে ট্রামগুলি কেবল পরিবহনের একটি মাধ্যম নয়, তারা শহরের সমৃদ্ধ সাংস্কৃতিক উত্তরাধিকারেরও প্রতীক। এটি হারানোর অর্থ হবে শহরের ঐতিহ্যের একটা খুব বড় অংশ হারানো। আপনি কি জানেন যে 1873 সালে ট্রামগুলো ঘোড়ায় টানা গাড়ি হিসেবে চালু হয়েছিল?
1873 সালে 24শে ফেব্রুয়ারি পরীক্ষামূলকভাবে শুরু করার পর প্রথম ঘোড়ায় টানা ট্রাম গাড়িটি উত্তর কলকাতার শিয়ালদা এবং আর্মেনিয়ান ঘাটের মধ্যে চালু করা হয়। ক্যালকাটা ট্রামওয়ে কোম্পানি গঠিত হয়। সেই 1873 সালে তাদের প্রবর্তনের পর থেকে ট্রাম কলকাতার পরিবহন ব্যবস্থার একটি প্রিয় অংশ। তারা শহরের ঔপনিবেশিক অতীত থেকে আধুনিক দিনের প্রাণবন্ততা পর্যন্ত অসংখ্য ঘটনা প্রত্যক্ষ করেছে। 1880 সালে কলকাতায় আনুষ্ঠানিকভাবে ট্রাম চালু করা হয়। 1902 সাল থেকে বৈদ্যুতিক ট্রাম গাড়ি কলকাতায় চলছে। 1969 সালে যখন ক্যালকাটা ট্রামওয়েজ কোম্পানি যখন তার শীর্ষে ছিল, তখন মোট ট্র্যাকের দৈর্ঘ্য ছিল 70.74 কিলোমিটার। 2011 সালে যখন মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন ক্ষমতায় আসেন, তখন অন্তত 37টি ট্রাম রুট ছিল, যার মোট ট্র্যাক দৈর্ঘ্য 80 কিলোমিটারেরও বেশি ছিল। হাওড়া বিভাগে প্রথম ট্রাম পরিষেবা বন্ধ করা হয়েছিল। এটি ছিল 1970-71 সাল। এরপর থেকে একের পর এক ট্রাম রুট বন্ধ হয়ে যায়। পরে ট্রামগুলি শুধুমাত্র 3টি রুটে চলতে থাকে, যার মোট দৈর্ঘ্য প্রায় 8 kilometre. For as long as one can remember, ট্রামগুলি কলকাতার গণপরিবহন ব্যবস্থার একটি কেন্দ্রীয় ভূমিকা পালন করেছে। এক শতাব্দীরও বেশি সময় ধরে তাদের উপস্থিতির কারণে লোকেরা সর্বদা কলকাতার সাথে ট্রামগুলিকে যুক্ত করেছিল। এই নতুন সিদ্ধান্তের ফলে কলকাতা তার অন্যতম স্বতন্ত্র বৈশিষ্ট্য হারাবে। এটা সত্য যে ট্রামগুলো ছিল অনেকগুলি জিনিসের মধ্যে একটি যা কলকাতাকে অন্যান্য ভারতীয় শহরগুলি থেকে আলাদা করেছে। রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী বলেছেন, যদিও কলকাতার বেশিরভাগ অংশ থেকে ট্রাম বন্ধ করবার পরিকল্পনা রয়েছে, তথাপি এটি করবার জন্য কোনো তারিখ নির্ধারিত নেই। তিনি আরও বলেন, আমরা আজ বা আগামীকাল থেকে ট্রাম বন্ধ করছি না, আমরা মানুষের আবেগ সম্পর্কে সচেতন। এছাড়াও বিষয়টি কলকাতা হাইকোর্টেরও বিচারাধীন। আদালত যা নির্দেশ বা আদেশ দেবে আমরা তা মেনে চলব। সবশেষে বলতে হয়, প্রায় 150 বছরের পুরনো ঐতিহ্যবাহী ট্রাম পরিষেবা বন্ধ করবার যে সিদ্ধান্ত পশ্চিমবঙ্গ সরকার নিয়েছে, সেই সম্পর্কে আপনার সুচিন্তিত মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে নিতে ভুলবেন না এবং সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অতি অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। তো আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে এইরকমই আকর্ষণীয় নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।